এফসিতে কোয়ালিফাই করার জন্য সামনে রয়েছে বাংলাদেশ এবং ভারত ম্যাচ। বাংলাদেশ ভারত ম্যাচ মানে বাড়তি একটা উত্তেজনাকর ম্যাচ এবং এই ম্যাচ হচ্ছে সাউথ এশিয়ান ক্লাসিকো। বাংলাদেশ এবং ভারত দুই টিমই চায় এই ম্যাচটা জেতার জন্য। বাংলাদেশ র্যাঙ্কিংয়ে ভারতের থেকে পিছিয়ে হলেও চেষ্টা নিজেদের বেস্ট পারফরমেন্স করার। বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচ মানেই হচ্ছে বাড়তি উত্তেজনা এবং একটা ক্রাউড মোমেন্ট। বাংলাদেশ চায় নিজেদের বেস্টটা দিয়ে বাংলাদেশকে জেতানোর জন্য, ইন্ডিয়া চায় নিজেদের টিমকে ভালোভাবে জেতানোর জন্য এবং ভালো একটা পারফরমেন্স করার জন্য। ইন্ডিয়া র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও বাংলাদেশকে তাদের এক বিন্দু ছাড় দেয় না, কেননা বাংলাদেশ এবং ইন্ডিয়ার ব্যাটেলটা হচ্ছে সবসময় এক্সট্রা ক্রেজিনেস এবং বাংলাদেশ এবং ইন্ডিয়া ম্যাচ মানে হচ্ছে দুই দেশের দর্শকদের মধ্যে উত্তেজনা। দর্শকরা নিজেদের টিমকে বেস্ট হিসাবে দেখানোর জন্য বিভিন্ন ধরনের কথা বলে থাকে। বাংলাদেশ ও ইন্ডিয়ার দুইটা টিমই হচ্ছে র্যাঙ্কিংয়ের ভিত্তিতে সেম না হলেও তাদের খেলা এবং মানসিকতার দিক দিয়ে তারা বলা যায় সেম পর্যায়ে পড়ে। ইন্ডিয়া টিমে এখন সুনীল ছেত্রী নেই। সুনীল ছেত্রী হচ্ছে বেস্ট প্লেয়ার ইন্ডিয়ার, বা ইন্ডিয়ার ইতিহাসে সবচেয়ে ভালো প্লেয়ার হিসেবে সুনীল ছেত্রীকে আমরা জেনে থাকি, কেননা সে ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার এবং তার আন্তর্জাতিক গোলের সংখ্যা অনেক। সুনীল ছেত্রী একজন লেজেন্ডারি প্লেয়ার। সে বাংলাদেশের বিপক্ষে বরাবরই সবচেয়ে ভালো পারফরমেন্স করছে এবং প্রত্যেকটা ম্যাচে গোল এবং অ্যাসিস্ট এবং ভালো পারফরমেন্সের দিক দিয়ে সে সবচেয়ে বেস্ট। হাভিয়ার ক্যাবরেরা এই ম্যাচ জন্য সিলেক্ট করছে তার বেস্ট ইলেভেন। এই ইলেভেনে রয়েছে ইউরোপিয়ান প্লেয়ার হামজা চৌধুরী, ফাহমিদুল ইসলাম এবং বাংলাদেশের তরুণ উদীয়মান বেস্ট বেস্ট ফরওয়ার্ড এবং প্লেয়ার। তারা ইয়াং প্লেয়ার হলেও বেস্ট লেভেলের পারফরমেন্স করার একটা প্রত্যাশা থাকে তাদের প্রতি। হামজা চৌধুরী সে বেস্ট একজন ইপিএলের প্লেয়ার, সে তার টিমের এবং বেস্ট একজন প্লেয়ার এবং গুরুত্বপূর্ণ সদস্য। সে নিজের টিমের জন্য সবসময় ভালো একটা পারফরমেন্স করে আসতেছে ইন্ডিয়ার ম্যাচে এই হামজা চৌধুরী এবং ফাহমিদুল ইসলাম এবং তার সাথে বাংলাদেশি যে প্লেয়াররা রয়েছে ইয়াং, তাদের সাথে হামজা চৌধুরীর ভালো একটা বন্ডিং যদি তৈরি হয় তাহলে আশা করা যায় বাংলাদেশ এবং ভারত ম্যাচের জন্য বাংলাদেশ ভালো একটা পজিটিভ সাইনে একটা ম্যাচ হবে একটা ম্যাচ হবে এবং বাংলাদেশ জেতার সম্ভাবনা থাকবে। হামজা চৌধুরী সে নিজেদের চেষ্টা দিয়ে চেষ্টা করবে বাংলাদেশকে উইন করার জন্য। বাংলাদেশকে উইন করতে হলে ইন্ডিয়ার এগেনস্টে ভালো একটা পারফরমেন্স করতে হবে পুরো টিমকে।